জমজমাট আয়োজনে জ্ঞানাংকুর আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু শনিবার সতেরোই ফেব্রুয়ারি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার তামাই গ্রামের জ্ঞানাংকুর আইডিয়াল স্কুলের সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্কুলের পরিচালনা পর্ষদের সভাপতি শফিকুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ সরকারি কলেজের সহকারী অধ্যাপক মানচিত্র কুমার পাল। এছাড়াও ছিলেন জ্ঞানাংকুর আইডিয়াল স্কুলের অধ্যক্ষ মোহাম্মদ আতিকুজ্জামান, জাহিদুল ইসলাম, ডক্টর উত্তম কুমার বিশ্বাস প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মানচিত্র কুমার পাল বলেন, জাতির ভবিষ্যৎ এই শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মতো বিভিন্ন সহপাঠকে কার্যক্রমে গুরুত্ব দিতে হবে। আজকে শিশুদেরকে ভবিষ্যতে দক্ষ ও স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য অভিভাবক, শিক্ষক সহ উপস্থিত সকলের সহযোগিতা কামনা করেন তিনি। সকালে জাতীয় সঙ্গীত সহযোগে পতাকা উত্তোলন করা হয়। বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় উৎসব। দলগত ডিসপ্লে, মশাল প্রজ্বলনের পর সাংস্কৃতিক পর্বে অনুষ্ঠিত হয় নাচ, গান ইত্যাদি।